আপনারা এয়ারপোর্ট পর্যন্ত BRT রুটে যাবে, তারপরে এয়ারপোর্ট থেকে এটা ওই যে এক্সপ্রেসওয়ে দিয়ে এটা ইয়েতে যাবে, কি বলে যে না গুলিস্তান যাবে না, ফার্ম গেটে নামবে, ফার্ম গেট থেকে এটা গুলিস্তান যাবে। তো যাতে যাতে করে মানে এই এখন হচ্ছে যে মানুষের তো সময়ের দাম বেড়ে গেছে, মানে এবার যে সাধারণ সামান্য যে কাজ করেন তারও সময়ের দাম হয়েছে। তো ওই জন্য ওই জন্য আমাদের এই সমস্ত সার্ভিসের যেটা উদ্দেশ্য হচ্ছে যে দ্রুত এবং সাধ্যের মধ্যে ব্যয় করে যাতে কর্মস্থলে যাওয়া যায় এবং কর্মস্থলে থেকে ফিরে আসা যায়। আচ্ছা, এগুলো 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 বাসগুলোর জন্য টেন্ডার করা হয়েছে, টেন্ডার করা হয়েছে এবং এগুলো ওই যে ডিজেল চালিত বাস হবে এবং এগুলো শীতাতপ নিয়ন্ত্রিত বাস হবে। এবং কিন্তু ভবিষ্যতে আমরা এইসব যানবাহনগুলোকে বিদ্যুতায়িত করার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে। আমরা Dhaka Chattogram rail line rail লাইনের মতো ট্রেনগুলোকে আমরা বিদ্যুতের সাহায্যে চালানোর জন্য উদ্যোগ উদ্যোগ নেব এবং হয়তো ভবিষ্যতে এই যে BRT BRT লেনের বাসগুলো হয়তো ইলেকট্রিসিটিতে বিদ্যুতে চলবে। আমরা আশা করতেছি এখানে যেটা ইয়ে সমস্যা যেটা ছিল যে BRT লেনটা বন্ধ ছিল, এর ফলে ওই যে পাশের রাস্তায় অনেক জ্যাম হতো। তো আমরা এই এই উদ্দেশ্যে এটা করছি। আমরা আপনার মতো আমরাও জানি যে এটা অসম্পূর্ণ এবং এটা কোনো বাহাদুরি নেওয়ার জন্য আমরা এটা করি না। আমরা এটা করেছি এই জন্য যে আশেপাশে যাতে একটু জাম কমে এবং অন্তত কিছু সংখ্যক যাত্রী যাতে দ্রুত পরিবহনের সুবিধা পান। প্রথম কথা হচ্ছে যে BRT এর BRT লেনের বাসগুলো কিন্তু ছোট হবে, এত এত চড়া এত প্রশস্ত হবে না, এগুলো ছোট হবে। সুতরাং এটা একটা সুবিধা পাওয়া যাবে। আর একটা জিনিস হচ্ছে যে আমরা তো এখনো BRT চালু করি নাই, আমরা এই যে কি অসুবিধা হয় এগুলো দেখার জন্যেই সাময়িকভাবে আমরা বিআরটিসির বাস চালু করেছি। এই যে ফায়ার হ্যাজার্ডস কিংবা অন্যান্য আরও কি অসুবিধা হবে, আমাদের এটা একটা প্রশিক্ষণের সুযোগ হিসেবে আমরা নেব। এটা থেকে আমরা শিক্ষা গ্রহণ করব কি কি করতে হবে এবং সেটা করে আমরা যখন প্রকৃত BRT সার্ভিস যখন চালু হবে সেটাকে আমরা যাত্রীদের জন্য দ্রুত এবং নিরাপদ করব। আমরা ওই ফুট ওভারব্রিজ করতেছি, কয়টা ফুট ব্রিজ? দশটা। দশটা না, এমনিতেও এমনিতেও স্টেশনের সঙ্গে ফুট ব্রিজ আছে, ফুট ওভারব্রিজ আছে, এছাড়াও আরো দশটা। এবার এটা ডেপুটি কমিশনার মহোদয় মহোদয় এবং ওই যে পুলিশ কমিশনারের সঙ্গে যোগাযোগ করে যেসব জায়গা দিয়ে মানুষ ঘন ঘন যাতায়াত করে সেসব জায়গায় আমরা অতিরিক্ত দশটা ফুট ওভারব্রিজ করব এবং জায়গাগুলো চিহ্নিত করা হয়েছে এবং এগুলোর কাজ শীঘ্রই শুরু হবে।
আসসালামু
আচ্ছা, আরেকটা হচ্ছে যে আপনার গণশুনানি, গণশুনানি সম্পর্কে আমি তো জানি না, তো এটা যদি আমাদের মন্ত্রণালয়ের সম্পর্ক ডেপুটি কমিশনার বলতে পারেন। আচ্ছা, উদ্যোগ আছে। এই যে আপনি যে দুর্নীতির কথা বললেন, এটা তো সব উন্নয়ন প্রকল্পকে নিয়ে হয়েছে, এটা কিন্তু BRT প্রকল্প একমাত্র নয়। তবে যেটা আসার কথা সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এখানে কোনো দুর্নীতি হয় নাই এবং এটা কোনো এখানে কোনো দুর্নীতির সুযোগ আমরা রাখবো না।